যিনি একসময় ছিলেন ট্রাম্পের কট্টর সমালোচক, ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের হিটলার হিসেবেও আখ্যা দিয়েছিলেন, সেই জেডি ভ্যান্সকেই নিজের রানিংমেট হিসেবে ঘোষণা দিলেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। দু হাজার ষোলো সালে ট্রাম্পের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন ওহাইওর সিনেটর JD Vance. এরপর থেকে বিভিন্ন সময়েই ট্রাম্পের বিরুদ্ধে তোপ দাগেন এই রাজনীতিক। নিজেকে একজন Trump বিরোধী হিসেবে পরিচয় দিতেন তিনি। কিন্তু নাটকীয়ভাবে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট হিসেবে উনচল্লিশ বছর বয়সী এই ভ্যান্সকেই বেছে নিলেন Trump.
Laid upon the table.
দু হাজার ষোলো সালে প্রকাশিত হয় ভ্যান্সের স্মৃতিকথা হিলিবিলি এলিজি। এ বই তাকে দেশজুড়ে খ্যাতি এনে দেয়। একই বছর ছিল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। সে সময় এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, তিনি কখনোই ট্রাম্পকে ভোট দেবেন না। তবে কয়েক বছরের মধ্যেই ট্রাম্পকে নিয়ে ভ্যান্সের মনোভাব বদলে যায়। কট্টর সমালোচক থেকে শুভাকাঙ্ক্ষী বনে যান তিনি, হয়ে ওঠেন ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্রদের একজন। দু হাজার বাইশ সালে প্রথমবারের মতো ভ্যান্স নির্বাচিত হন সিনেটর হিসেবে। তবে ট্রাম্পের সমালোচনা করার রেকর্ড ওই সময় নির্বাচনী লড়াইয়ে ভ্যান্সকে বেশ ভোগায়। তিনি ট্রাম্পকে নিয়ে আগের মন্তব্যগুলোর জন্য ক্ষমা চান, সক্ষম হন তার সমর্থন আদায়ে। পরিবর্তিত এ অবস্থান ভোটের লড়াইয়ে জয় পেতে তাকে সহায়তা করে। সিনেটর নির্বাচিত হওয়ার পর রিপাবলিকান পার্টির শীর্ষ রাজনীতিতে ক্রমেই উত্থান ঘটে তার।
They, they asked me, they said, well, you know, wasn't January sixth a constitutional crisis? And I shook my head and I said, no, no, no.
রাজনীতির মাঠেও চমক দেখান ভ্যান্স। বিশ্বজুড়ে মেক আমেরিকা গ্রেট এগেইন প্রচারণার গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করা হয় তাকে। এক সময়ের বিরোধিতাকারীর পরিচয় মুছে ফেলে ট্রাম্পের নীতি বাস্তবায়নে অন্যতম মুখ হয়ে ওঠেন তিনি। বিশ্লেষকদের মতে, Trump মনে করেন জেডি ভ্যান্সের নির্বাচনী প্রচারণা কৌশল তাকে আসন্ন নির্বাচনের প্রচারণায় সাহায্য করবে। এছাড়াও তিনি যদি প্রেসিডেন্ট নির্বাচিত হন, তবে ভবিষ্যতে দেশ শাসনে ভ্যান্সের মতামত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে মার্কিন প্রেসিডেন্ট Joe Biden ভ্যান্সকে ট্রাম্পের ক্লোন হিসেবে আখ্যা দিয়েছেন। বলেছেন, ভ্যান্স ট্রাম্পেরই প্রতিরূপ। আর ফক্স নিউজে দেয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, ডেমোক্রেটরা বাইডেনের স্বাস্থ্য নিয়ে মিথ্যাচার করছেন। এর মধ্য দিয়ে মার্কিন জনগণের ওপর একজন অক্ষম প্রেসিডেন্টকে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে বলেও অভিযোগ করেন তিনি। এই সমস্যার একমাত্র সমাধান হিসেবে আগামী নভেম্বরে ভোটের মাধ্যমে ডেমোক্র্যাটদের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার আহ্বান জানান ট্রাম্পের এই রানিংমেট। অন্তরা সেন, সময় সংবাদ।